Hello everyone, welcome to my channel it's girl diaries blog. আজকে আমি তোমাদের সাথে আরও একটি নতুন টপিকে কথা বলবো। আর এই কদিন আমি কোনো ব্লগ ভিডিও দেবো না, রাজনৈতিক বিষয়ে একটু আলোচনা করব। তার কিছু কারণ আছে, কারণ এখন যা আমাদের দেশের পরিস্থিতি, এই মুহূর্তে মনে হচ্ছে একটু কথা বলি, কারণ অনেক তো চুপ ছিলাম, অনেক চুপ ছিলাম, চুপ করেছিলাম, ভাবছিলাম কিচ্ছু বলবো না, কিছু বলার দরকার নেই। কিন্তু এখন মনে হচ্ছে যে মানুষ হিসাবে কিছু কথা বলি, কোনো কারোর স্বার্থে না, কোনো কারোর দল হিসাবে না। আর আমি তো আগেই বলে দিয়েছি আমি সেকুলার, আমি নিরপেক্ষ, আমি না কোনো নির্দিষ্ট কোনো ধর্মের হয়ে কথা বলবো, না নির্দিষ্ট কোনো গোষ্ঠীর হয়ে কথা বলবো, না নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলবো। আমি সমস্ত বিষয়ের খুঁটিনাটি যে ভুলগুলো আছে সেগুলোই আমি তুলে ধরার চেষ্টা করব। ব্যাস, এটুকুই হচ্ছে আমার কাজ। আর তার সাপেক্ষে আমার কিছু যুক্তি দেওয়ার চেষ্টা করব। তো চলো বেশি বক বক না করে তো মেন ভিডিও শুরুর আগে কিছু আমি ইম্পর্ট্যান্ট কথা বলি। ফার্স্ট হচ্ছে আমি কাশ্মীরের ঘটনা নিয়ে ভিডিও ছেড়েছিলাম, সেখানে এক বাংলাদেশি, একজন বাংলাদেশি আমাকে একটু উল্টোপাল্টা কমেন্ট করেছে, তাকে আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে বলছি। ফার্স্ট হচ্ছে তো তুমি এই দেশের না, সেকেন্ড হচ্ছে যেটা জানো না সেটা নিয়ে কথা বলবে না, আর থার্ড হচ্ছে ভাই আমার পেছনে লেগো না, একটা কথা বলে দিচ্ছি, ঠিক আছে? আর আরেকটা কথা বলি, অনেকে মানে ভাবছো কীভাবে এতগুলো কথা বলছি বা এরকম কি কেন বলছি, আমি কোন ভিত্তিতে। একটা কথা আমি সবাইকে জানিয়ে দিই, আমি কিন্তু পলিটিক্যাল স্টুডেন্টস, আমার সাবজেক্ট হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, আর আমি হচ্ছে থার্ড ইয়ারে পড়ছি এখনও। তো আমি জানি কোন কথা কোথায় বলতে হয়, কোন কথা কোথায় বলতে নেই, কোনটা কীভাবে বলতে হয়, কোনটা কতটুকু বলা দরকার। আমাকে ভাই প্লিজ কেউ জ্ঞান দিতে এসো না, ঠিক আছে? এতটুকু আমি এতদিনে পড়াশোনা করে যতটুকু শিখেছি, যতটুকু শিখছি, এতটুকু আমি জানি যে কোথায় কী বলতে হয় আর কোথায় কী বলতে নেই। তো ঠিক আছে, আমি লাস্ট ওয়ার্নিং তোমাকে দিয়ে দিলাম, এর বেশি যদি কিছু বলতে আসো বিশ্বাস করো আমার থেকে খারাপ কেউ হবে না, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আর যদি মনে করো আমি থ্রেট দিচ্ছি, it's okay, এটা থ্রেট, ঠিক আছে? আরেকটা আমি কারোর ব্যক্তিগত বিষয়ে বলতে চাই না, তারপরে বলছি যে আওয়ামী লীগ করো, কিন্তু এবারে আমি বোঝো আমি কি করতে পারি তোমার, ঠিক আছে? তো ভালো করে জানো এখন বাংলাদেশে আওয়ামী লীগের মানে অবস্থানটা কীরকম, তো সেই হিসাবে আমাকে খেপিও না। আর আমার দেশের বিষয় ভাই আমার তো মেন ঘটনায় আসি, যেটা আমি বলবো বলছিলাম। প্রথমত হচ্ছে আমি মানে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে যেটা দেখছি যে এই কাশ্মীরের ঘটনার পর না সবাই বলছে যে মুসলিমরা জঙ্গি, মুসলিমরা টেরোরিস্ট, মুসলিমরা ভালো না, মুসলিমরা এই, মুসলিমরা ওই, মুসলিমরা তো গরু খায়, যারা মানে আমরা তো গরুকে রুটি খাওয়াই, আমরা অনেক ভালো, যারা গরু খায়, যারা গরুকে রুটি দিয়ে খায় তারা তো কোনোদিনও ভালো হতে পারে না। এখানে দেখো বিভিন্ন মত হতে পারে, বিভিন্ন কথাবার্তা হতে পারে, আমি টপিকটা বাদ দিচ্ছি। তো কথা হচ্ছে আমি যতটুকু জানি যে ভারতবর্ষ হচ্ছে একটি সেকুলার দেশ, এখানে বিভিন্ন জানি না, এটা সংবিধানে প্রমাণিত, আমি এর আগে প্রমাণ দিয়ে দিচ্ছি যে সেকুলার কথাটি কোথায় এসেছে আমাদের সংবিধানে, কিভাবে, আমি দেখিয়ে দিচ্ছি প্রমাণ। তো এখানে সব ধর্মের মানুষ থাকতে পারে, তার যেটা ইচ্ছে সে খেতে পারে, তার যেটা ইচ্ছা সে পরিধান করতে পারে, এটা তার সার্বভৌমিক একটা ব্যক্তিগত ব্যাপার। সে কি খাবে কি পরবে সমস্তটাই তার ব্যক্তিগত ব্যাপার। আমার কাছে কথা হচ্ছে যার যেটা পোষাবে না, যার যেটা ভালো লাগবে না, সেটা থেকে সে স্কিপ করবে। আমি নিজেও এটা দেখেছি। আমার যখন কোনো হিন্দু কোনো পরিচয় হয় কোনো বন্ধুর সাথে বা কারোর সাথে, সবার আগে এটা আমি নিজেও ভুক্তভোগী, আমাকে প্রশ্ন করে তুই কি গরু খাস? কেন গরু খাওয়াটা কি অপরাধ? গরু খাওয়াটা কি অপরাধ? আমার ধর্মে বারণ নেই তাই আমি খাই, হিন্দু ধর্মে বারণ আছে তাই তারা খায় না, ঠিক আছে। আমার ধর্মে তো নিষেধাজ্ঞা নেই, আমি কেন খেতে পারবো না? আমার ধর্মে যেই জিনিসগুলো নিষেধাজ্ঞা আছে আমি সেগুলো করি না। অপর দিক থেকে তোমার ধর্মে যে জিনিসগুলো নিষেধাজ্ঞা আছে তুমি সেগুলো করো না। তার মানে তো এই নয় তুমি অপর ব্যক্তিকে কেন বলবে। আর কথা হচ্ছে যে শুধু মুসলিমরা গরু খায় তা নয়, বিশ্বে প্রতিটা ওয়ার্ল্ডের বেশিরভাগ মানুষ হচ্ছে গরুর মাংস ভক্ষণ। এটা আমি বাদ দিলাম, আমি নেক্সট টপিকে যাই। আর একটা কথা হচ্ছে মুসলিমদেরকে দেখলেই বলছে মুসলিমরা জঙ্গি। আরে ভাই, মুসলিমরা জঙ্গি, হিন্দুরা জঙ্গি নেই? শুধু কেন ভাই বলছো মুসলিমরা জঙ্গি, মুসলিমরা জঙ্গি, মুসলিমরা জঙ্গি? হিন্দুরা জঙ্গি নেই? শুধু কি মুসলিমরা জঙ্গি? দাঙ্গা কি শুধু মুসলিমরা করে, হিন্দুরা করে না? যেমন মুসলিমদের মধ্যে খারাপ আছে, তেমন হিন্দুদের মধ্যেও খারাপ আছে। খারাপ প্রতিটা জাতির মধ্যে আছে। কোনো জাতি বলতে পারবে না যে তারা একদম সম্পূর্ণভাবে ভালো, তাদের মধ্যে কোনো খারাপ নেই, এটা কোনো জাতিই বলতে পারবে না, ঠিক আছে। আর এখন একটা মানে নোংরা রাজনীতি চলছে হিন্দু আর মুসলিম, মানে এখন এমন পরিমাণে নোংরা রাজনীতি চলছে যে নোংরা রাজনীতির বলি হচ্ছে কারা বলতো? আর পাঁচটা সাধারণ মানুষ, বা এখন যে শিশুগুলো আসছে, বাচ্চাগুলো। আর মুসলিমরা যদি এত পরিমাণে খারাপ হতো, যেসব ভালো ভালো মুসলিম কান্ট্রিগুলো আছে, বড় বড় কান্ট্রিগুলো, কাতার, তারপর আরও যেসব দেশগুলো আছে, সেসব দেশে হিন্দুরা গিয়ে থাকতে পারতো না, বিশ্বাস করো টিকতে পারতো না যদি মুসলিমরা শুধুই জঙ্গি হতো, ভালো না হতো। যে বড় বড় মুসলিমদের কান্ট্রিগুলোতে ভারতীয় হিন্দু বা অন্যান্য দেশ থেকে যারা যায় গিয়ে থাকে, অন্যান্য ধর্মের লোকেরা কাজের সূত্রে, চাকরির সূত্রে, বিশ্বাস করো তারা থাকতে পারতো না যদি মুসলিমরা এত পরিমাণেই খারাপ হতো, ঠিক আছে। তাহলে থাক ওখানে টিকতেই পারতো না, মেরে দিত তো মুসলিমরা, ধরে ধরে মুসলিম বানিয়ে নিত, ধরে ধরে অনেক কিছু করতে পারতো। তাই কি করে? হ্যাঁ, তার মানে এই নয়, আমি বলছি না যে মুসলিমরা দুধের ধোয়া তুলসী পাতা, না, মুসলিমদের মধ্যেও খারাপ আছে, বিশ্বাস করো অনেক খারাপ মানুষ আছে, মানে জঘন্য লেভেলের জঘন্যতর খারাপ মানুষ আছে। এটা শুধু মুসলিম না, প্রত্যেকটা জাতির মধ্যে এরকম খারাপ মানুষ আছে। মুসলিমদেরকে দেখলেই হচ্ছে মানে অনেকে বলে জয় শ্রীরাম। আচ্ছা একটা কথা বলি, জয় শ্রীরাম বলে কি হবে? আমি নিজেও ভুক্তভোগী, আমার অনেক লাইভ আছে এরকম, এসে খালি আমাকে দেখে বলে জয় শ্রীরাম, যখনই শুনে আমি মুসলিম, এই তো আমি এখন বলছি জয় শ্রীরাম। জয় শ্রীরাম বললে কি হবে? জয় শ্রীরাম বললে কি হবে? বললে কি হবে? আমার জাত চলে যাবে? আমার ধর্ম নষ্ট হবে না? তাহলে এগুলো বলে ভাই কোথায় কি লাভ পায় এরা? আর আবার মুসলিমরা হিন্দুদেরকে দেখে হচ্ছে আল্লাহু আকবার, এগুলো বলে কি কোনো লাভ আছে ভাই? এগুলো বলে কোনো লাভ নেই। আল্লাহু আকবার, জয় শ্রীরাম, এগুলো বলে কোনো লাভ নেই।
দিন শেষে না যখন হচ্ছে তোমার ব্লাডের দরকার পড়বে না, তখন যেই গিয়ে ব্লাড ব্যাংকে দাঁড়াবে তখন এই জয় শ্রীরাম আল্লাহু আকবার তোমার কিচ্ছু মনে পড়বে না। তখন তোমার কি মনে হবে জানো? এইটুকু যদি রক্ত আমি পাই, এইটুকু যদি আমাকে কেউ রক্ত দেয়, এগুলো সব ভুলে যাবে তখন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। চলো, ভালো লাগলে লাইক করে দেবে, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পুরো ভিডিওটা দেখবে অবশ্যই, কেউ স্কিপ করবে না। আর তোমাদের যদি আরও এরকম টপিকের কিছু জানতে ইচ্ছা হয় আমাকে বলো, আমাকে কমেন্ট করো, আমি আরও এরকম টপিকে অনেক ভিডিও আনার চেষ্টা করব। তো চলো, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তোদের ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।